দেখে জনগণ সব কিছু ভেঙে ফেলে লাইট লুইট ভেঙে ফেলে চটপাড়া ওয়াজ সবাই বক্স আলাদা আলাদা করে নিয়ে যাচ্ছে সব কিছু ভেঙে এখানে ওয়াজ মাহফিল বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই যে মাইক মুখ নিয়ে গেছে এই তুমি এটা কই না দাও এই বাড়িতে না দাও তোমাদের এই যে কিছু ভেঙে ফেলে গেছে লাইট লুইট সব বন্ধ করে দিয়েছে একটু আগে নিউজ পাইলাম আর কি হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জ্যামের কারণে যে রাস্তায় সমস্যা মনে হয় তুল্লা ছিল আর কি যে হুজুর ইনশাল্লাহ আসবে তবে একটু পরে আসবে আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন তখন ওই শ্রোতা রাজার আছেন তারা স্টিজ মিষ্টিজ মাংস টাংস করছে এটা কি হইল আপনাদের এই মাহফিলটা কত পাঁচই পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি মাহফিলে আসব এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই আমি কি এটা মাইনা নিছি না কথা কন্যা কেন গত চার দিন আগে আমার মাহফিল ছিল কুমিল্লার ঈশ্বর দিকে সারা রাত না ঘুমায় সিলেট থেকে দৌড়াই গেছি ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদপদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হইছে এক মাহফিল করবো আরেক দল আরেক দলকে কেমনে করে দিকে দিব মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোন দা কইলে যে মাহফিলটা হবে না আমি কি মাইনা নিছি না এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে এটা কি মানতে হবে না কথা কি কোন সভাপতি এটা কি মানতে হবে না আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি একটা সমন্বয় করছি লাস্টে স্বীকার করছি যে আমি যে এই মাহফিলটা বারোটায় ধরার কথা এই মাহফিলটা আমি টাইম আগাই নিয়ে আসবো নয়টায় ধরবো জন্য ওখানে জন্য আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি এটা কি মাহফিল করার কথা বলছি না এরপরও অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে আচ্ছা লাইটের কোনো দোষ আছে প্যান্ডেলের দোষ আছে আমার কোনো দোষ আছে এটা পরিস্থিতির শিকার এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে কিনা বলেন অসুস্থতার কারণে হতে পারে রাস্তায় জেনের কারণে হতে পারে এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব। আমি তো না না যে আমি যাবো না এরপরে তার এটা বোঝার দরকার ছিল তার মানে আমি বিষয়টা একটা ক্লিয়ার করি কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে যাদের মধ্যে মানবতা নাই যাদের মানবতা নাই যারা মানুষের অসুবিধা বোঝে না মানুষের কষ্ট বোঝে না মানুষের পরিস্থিতি বোঝে না যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা মানুষই হতে পারে না মাহফিল কমিটিরও কোনো দোষ নাই আমারও কোনো দোষ নাই মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে এটা মাহফিল কমিটি জ্যামের কারণে বুঝ জানিয়েছে আবার মাহফিল কমিটি আমাকে বলছে প্রস্তাব করছে হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরও আসেন আমরা মানুষ ধরে রাখবো তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো আমি অনেক চেষ্টা করলাম যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না কথা বলেন ঠিক না বেটি মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি আচ্ছা বলেন তো আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি আমার কষ্ট কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না এই মাহফিল কমিটিগুলোর তারা এইভাবে একটা হ্যারেন্স করলো আজকে প্রত্যেকটা জায়গাতেই এই বিতর্কত কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে ঠিক না বেটি তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাববর্তি নষ্ট করবে আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোনো রিস্ক থাকলে প্রতিহিংসা থাকলে এটার কি করবে প্রতিশোধ নিবে আমি আবার কমিটিকে এটা বলছি ইনশাআল্লাহ যদি আপনারা যদি মাহফিলটা ম্যানেজ করে নিতে পারেন আমি ইনশাআল্লা সৌদ্যোগব আমি এটা করে আমি অনেক সম্মান দিয়েছি কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদেরকে এরকম একটা চাপ প্রয়োগ করছে আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে এটা নিন্দা জানাই নিন্দা জানাই আল্লাহ পাক যেন সকলকে বোঝার দান করে আমিন পড়ে আমাকে আমার বাদ মাগরি একটি মাহফিল ছিল বাদ মাগরিব মাহফিলটি ছিল আমার ছন্টিয়া চকপাড়া জামালপুর আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ মাগ্রিব রাস্তায় জেমের কারণে এই সময়টা আমার জেমের মধ্যে চলে যায় বৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা তো ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে প্রায় সাড়ে বারোটার মতো এই দিক দিয়ে আবার তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময় ঠিক না এই মাহফিল সময় দিয়েছি বারোটা আর ওই মাহফিল সময় দিয়েছে বাদ মাগরিব বাদ মাগরিব থেকে আসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাড়ে সাতটা মাইক চাললে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা ঠিক না এখন দুঃখজনক হইল সত্য যে আমার জেমের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে তোমরা মাহফিলটা আরো একটু পিছাই নাও সাড়ে বারোটা জায়গাতে দুইটা আড়াইটা নও আমি ওই মাহফিলটা এসারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি ওরা বলো যে হজুর এমনিতে একবার মাহফিল কেন হয়েছে তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না তাইলে আমি বলছি ঠিক আছে ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটা সময় দাও সরি নয়টা সময় দাও ওই কমিটি লোক আলাপ করলাম যে ভাই আমার তো মাগরি ব্যাপারে মাইক ধরার দরকার তাইলে একটা কাজ করেন আপনার মাফিলটা কখন গেলে পারবেন রাত্রে যতটা সময় আসেন আমরা পারবো আমি বলছি যে ঠিক আছে আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যত ডোবাজুক আমি ইনশাল্লাহ যাব পরে এখন এখানে মাইক ধরার কথা বারোটা এদেরকে আনছি নয়টা এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা কথা ভালোর জন্য আনছি কিনা কিন্তু গত বছর এই মাহফিলটি আমার ছিল গত বছর না কয়েকদিন কয়েকদিন অক্টোবরের পাঁচ তারিখে এই মাহফিলটি ছিল বাড়ি থেকে যখন রোয়ানা হয়েছি আমাকে বলেছেন মাহফিল হবে কিন্তু আমি যখন বৈরব এসেছি মুসুলদারে বৃষ্টি ছিল তা না আমাকে বলেছেন যে মাহফিলটি হবে না আমি ভৈরব থেকে বাড়িতে ফিরে চলে গেছি এরপর আবার তারা আমাকে দাওয়াত করার জন্য খুব অনুরোধ করছেন অনুরোধ করার পরে দেখলাম যে আমার একটা সুযোগ আছে সেটা হলো আজকের পনেরোই ডিসেম্বর আমার বাদ মাগরিব একটি মাহফিল ছিল বাদ মাগরি মাহফিল ছিল আমার ছন্টিয়া চকপাড়া জামালপুর আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ জামালপুরি রাস্তায় জেমের কারণে এই সময়টা আমার জেমের মধ্যে চলে যায় বৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা তো ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে প্রায় সাড়ে বারোটার মতো এই দিক দিয়ে তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময় ঠিক না এই মাহফিল সময় দিয়েছি বারোটা আর ওই মাহফিল সময় দিয়েছি বাদ মাগরি বাদ মাগরীব থেকে আসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা মাইক চাললে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা ঠিক না এখন দুঃখজনক হইল সত্য যে আমার জেমের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে তোমরা মাহফিলটা আরও একটু পিছাইয়া নাও সারা বারোটা জায়গাতে দুইটা আড়াইটা নাও আমি ওই মাহফিলটা এসারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি ওরা বলল যে হজুর এমনিতে একবার মাহফিল ক্যান্সেল হয়েছে তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না তাইলে আমি বলছি ঠিক আছে ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও সরি নয়টার সময় দাও ওই কমিটি লোক আলাপ আলাপ করলাম যে ভাই আমার তো মাগ মাইক ধরার দরকার তাইলে একটা কাজ করেন আপনার মাহফিলটা কখন গেলে পারবেন রাত্রে যতটা সময় আসেন আমরা পারবো আমি বলছি যে ঠিক আছে আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যত ইভাজক আমি ইনশাল্লাহ যাব পরে এখন এখানে মাইক ধরার কথা বারোটা এদেরকে আনছি নয়টা এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা কথা ভালোর জন্য আনছি কিনা কিন্তু একটু আগে নিউজ পাইলাম আর কি হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জেমের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে এইটা মনে হয় তুইলা দর ছিল আর কি যে হুজুর ইনশাআল্লাহ আসবে তবে একটু পরে আসবে আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন তখন ওই শ্রোতারা যারা আছেন তারা ইস্তিজ মিষ্টি মাংস টাংস করছে এটা কি হইলো আপনাদের এই মাহফিলটা কত পাশে পাশে অক্টোবর হওয়ার কথা ছিল আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি মাহফিলে আসবো এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই আমি কি মাইনা না কথা কন্যা কেন গত চার দিন আগে আমার মাহফিল ছিল সরি নারায়ণগঞ্জের দিকে সারা রাত না ঘুমায় সিলেট থেকে দৌড়াই গেছি ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদপদবি পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হইছে এক দলকে মাহফিল করবো আরেক দল আরেক দলকে কেমনে করে দিকে দিব মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা দা কইল যে হুজুর মাহফিলটা হবে না আমি কি মাইনা নিছি না এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে এটা কি মানতে হবে না কথা কি কোন সভাপতি সব এটা কি মানতে হবে না আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি একটা সমন্বয় করছি লাস্টে স্বীকার করছি যে আমি যে এই মাহফিলটা বারোটায় ধরার কথা এই মাহফিলটা আমি টাইম আগাই নিয়ে আসবো নয়টায় ধরবো দৈরা জন্য ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি এটা কি মাহফিল করার কথা বলছি না এরপরও অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে আচ্ছা আপনারা লাইটের কোনো দোষ আছে না প্যান্ডেলের দোষ আছে আমার কোন দোষ আছে এটা পরিস্থিতির শিকার এই পরিস্থিতি তো যেকোনো মুহূর্তে হতে পারে পারে কিনা বলেন পারে অসুস্থতা কারণে হতে পারে রাস্তায় যেনের কারণে হতে পারে এরপরে যেহেতু মাগribে যাওয়ার কথা আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব আমি তো না করে নেই যে আমি যাব না এরপরে তার এটা বোঝার দরকার ছিল তার মানে আমি বিষয়টা একটা ক্লিয়ার করি কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে যাদের মধ্যে মানবতা নাই যাদের ভিতরে মানবতা নাই যারা মানুষের অসুবিধা বোঝে না মানুষের কষ্ট বোঝে না মানুষের পরিস্থিতি বোঝে না যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা মানুষই হতে পারে না মাহফিল কমিটিরও কোনো দোষ নাই আমারও কোনো দোষ নাই মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে এটা মাহফিল কমিটি জ্যামের কারণে বুঝ জানিয়েছে আবার মাহফিল কমিটি আমাকে বলছে প্রস্তাব করছে হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরেও আসেন আমরা মানুষ ধরে রাখবো তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো আমি অনেক চেষ্টা করলাম যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না কথা বলেন ঠিক না বেটি মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি আচ্ছা বলেন তো আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি আমার কষ্টকে একদিন আপনারা দুঃখ মানতে পারেন না এই মাহফিল কমিটি তারা এইভাবে একটা হ্যারেন্স করলো আজকে প্রত্যেকটা জায়গাতে কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে ঠিক না বেটি তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাবমূর্তি নষ্ট করবে আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোনো রিস্ক থাকলে প্রতিহিংসা থাকলে এটার কি করবে প্রতিশোধ নিবে এটা ভালো হয় নাই কথা বলেন ঠিক কিনা আরে নামাজ ফরজ নামাজ কি এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না আপনি কেমনে পড়বেন বৈশে পড়বেন বইসা নামাজ পড়তে পারেন না কেমনে পড়বেন শুইয়া পড়বেন শুইয়া নামাজ পড়তে পারেন না কেমনে পড়বেন ইশারাই পড়বেন এখন ইশারাই পড়তে পারেন না কি করবেন কয়েক গন্যা কাফ ফারা দিয়ে দিবা ইসলাম কি সহজ না কঠিন অসুবিধা বুঝতে হবে আর অসুবিধার সময় তো আল্লাহ শিথিল করে দিছে তা বান্দা এত কঠোর কেন আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয় আমি আবার কমিটিকে এটা বলছি ইনশাল্লাহ যদি আপনারা যদি ম্যানেজ করে নিতে পারেন আমি আপনার নিজের সৌদ্যোগে আমি এটা করে আমি অনেক সম্মান দিয়েছি কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদেরকে এরকম একটা চাপ প্রয়োগ করছে আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে এটা নিন্দা জানাই নিন্দা জানাই আল্লাহ পাক যেন সকলকে বোঝার তফি দান করে আমিন করে আমাকে ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে সামাজিক আলোচনা করার জন্যে কি আলোচনা করার